গুড মর্নিং বন্ধুরা, আমি ফিরে এসেছি সন্দীপ্তা ডেইলি লাইফে তোমাদের সাথে আজকে এক নতুন সকাল নিয়ে। তা এই দেখো ব্যালকনিতে এসেছি। এখানে দুটো গাছ ছিল, মানে এই দুটো ড্রাম আমি নিয়ে যাইনি ওই ব্যালকনিতে। কুমড়ো গাছটা এখানে ভালোই ঝাঁক দিয়ে উঠেছিল, তারপরে আস্তে আস্তে দেখছি যে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এগুলো একটাই ডাল, তো কোন দিক দিয়ে ডালের যদি শাখা পোশাখা বেরোতো তাও কেটে কুটে খাওয়া যেত, তা কিছু বেরোয়নি সেরকম। তা ফুল একটা একটা করে ফুটছে, একটা ফুল কি কে খাবে বলো তো, ওই জন্য আর খাওয়া হয়নি। অনেক ফুল নিচে পড়েও গেছে। আর এই আজকে দেখো দুটো ফুল একসাথে ফুটেছে, তো দুটো ফুল আর কাকে দেবো, আমার আর মঞ্জুলাদিরই হবে, ফুলটা নিয়ে খেয়ে নেবো, তাও তো খাওয়া হবে। ভেবেছিলাম যে ইনমেসদের সাথে একসাথে শেয়ার করে খাবো অনেকগুলো ফুল হলে, তা অনেকগুলো ফুল তো হয়নি। আর কালকে এই আম গাছের অনেক ডালপালা বেরিয়েছিল, আম গাছের ডালপালা বেরিয়েছিল, সেগুলোও কাটলাম। আর এখানে লেবু গাছেরও কিছু ডালপালা দেখো বেরিয়েছে, এই যে লেবু গাছ, এটা লেবু গাছেরও ডালপালা বেরিয়েছে, সেগুলো কাটলাম। আর কুমড়ো পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, শুকিয়েও যাচ্ছে। কিছু পাতা হয়তো মঞ্জুলাদি কেটেছে, মঞ্জুলাদি কেটে ফেলে রেখেছে। সকালবেলা উঠে নিজের বাসি কাপড় চোপড় সব ধুয়ে পরিষ্কার করে নিলাম, মেলেও দিয়েছি। তা চলো বন্ধুরা দেখতে থাকো আজকের সকালটা কিভাবে তোমার সাথে শেয়ার করা যায় দেখি। তা বন্ধুরা ওই ব্যালকনি থেকে কিছু উচ্ছে পাতা, ব্যালকনিটা দেখে আসলাম গাছগুলো কেমন আছে, আর কিছু উচ্ছে পাতা তুলে নিয়ে আসলাম। আর এখান থেকেই এই উচ্ছে গাছগুলো না তুলে ফেলবো, তুলে ফেলে পরিষ্কার করে নতুন চারা বসাবো। তাই ভাবছি এগুলো একদম পরিষ্কার করে ফেলবো। এই যে এই উচ্ছে পাতাগুলো আমি তুলে নেব। আজকে উচ্ছে পাতার বড়া খাবে ইনমেজরা, খুব একটা ভালো পাতা নেই, যেগুলো ভালো ভালো আছে উচ্ছে পাতা দিয়ে ইনমেজদের জন্য বড়া করতে বলবো। আর এই কুমড়ো ফুল দুটো কেটে নেব। কুমড়ো ফুলটাও কাটি। কুমড়ো ফুলটা বললাম তো এই দুটো ফুল না কাটলে পরে পড়ে যাবে, শুধু শুধু নষ্ট না করে যেটুকু ফল দিয়ে যেটুকু হয়েছে, ফল বলছি সরি, মানে এই যে দুটো ফুল হয়েছে সেই দুটো খেয়ে নেওয়াটাই ভালো, বেটার। নালে পরে নিচে সব পড়ে যাচ্ছে একটা একটা করে। এই মানে ভাবছি যে আজকে বেশি হবে কালকে বেশি হবে, ইনমেজদের সাথে শেয়ার করে খাবো, তো সেটা হচ্ছে না। আসল কথা ছোট গাছ তো, টবের মধ্যে আর কি হবে, যেটুকু হয়েছে সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত, তাই নয় কি? আর এইবারে আমি উচ্ছে পাতাগুলো যেগুলো ভালো ভালো পাতা আছে সেগুলো আমি পাতাটা ছিঁড়ে নেব। তা বন্ধুরা, সরাসরি আবার ফিরে আসলাম বিকেলে। তা আজকে আর গান নেই, কেননা গান নেই বলতে আমার সহপাঠীরা কেউ নেই, আর আমি তো কোনো শিক্ষাস্থান থেকে তো আর গান শিখিনি। আমি ওই বাথরুম সিঙ্গার বললেই চলে, ওই গুনগুন করে গাওয়াটুকু। তাই ওরা পাশে থাকলে খুব সুবিধে হয়। তা আসুক মাধবীদি, আবার সঙ্গে একসাথে হব, তখন আবার একসঙ্গে গান শোনানো যাবে, আমাদেরকে নিজেদেরকেও ভালো রাখা যাবে, নিজেদের গান নিজেরা গেয়ে নিজেরা ভালো থাকবে এবং অপরকেও ভালো রাখার চেষ্টা করব। আজকের ভিডিও এইটুকু। তা আজকে এইটুকু। সন্দীপ্তা ডেইলি লাইফের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এতক্ষণ পাশে থাকার জন্য।